মা নাই। সেই জায়গা থেকে ও আমাকে অনেক কিছু বোঝাতো, আমি ওকে বোঝাতাম। আমাদের একটা ভাই বোনের সম্পর্ক ছিল না, শুধু বন্ধুত্ব সম্পর্ক ছিল। হ্যাঁ, সেই জায়গা থেকে ও যে ভুলটা করেছে, ও আরো ভুল করছে, ওর আরো ভুল হচ্ছে। আর ওর সুখের দিনে না থাকি, আমি দুঃখের দিনে থাকবো। হ্যাঁ, আর কিছু বলবে? আমার অপুর সাথে অনেক স্মৃতি আছে, অনেক জায়গায় ঘুরেছি আমরা, অনেক ভাই বোন অনেক খাওয়া দাওয়া করেছি।
ও মাই গড, ফটোগ্রাফার গৌতম সাহা হাউমাউ করে এভাবে কান্না করতে করতে ভেঙে পড়েছে অপু বিশ্বাসের কথা বলতে গিয়ে। সে তার বোন অপু বিশ্বাসকে বোন হিসাবে ডাকতো, সে অপুকে অনেকটা স্নেহ করে ভালোবাসে। এগুলো বলতেছে যে অপু বিশ্বাস ভুল করতেছে, সামনেও ভুল করবে। তো ফটোগ্রাফার গৌতম সাহার একটাই দোষ ছিল যে ভাই বোনের মধ্যে ঝগড়া হবে স্বাভাবিক, ভাই বোনের মধ্যে ঝগড়া হয়, তো ওদের মধ্যে হয়েছে হয়তো মিটমাট হয়ে যেত। তো গৌতম সাহা একটাই ভুল করেছে যে অপু বিশ্বাসের সবচেয়ে একদম সবচেয়ে বড় শত্রু যে বুবলি, শবনম বুবলি, তার সাথে সে একদম মানে হিট করে কাজ করতে গিয়েছিল। অপু বিশ্বাস যখন ছোট, উনি বলতে যে অপু বিশ্বাস একদম ছোট, সে অনেক কিছু বুঝে না, তখন সে যদি না বুঝিয়েও কারোর সাথে কাজ করে থাকে তখন সে বোঝানোর দায়িত্ব ছিল গৌতম সাহা, আর তার একটু অপেক্ষা করা দরকার ছিল। সে একদম হুটহাট করে একদম ধুমধাম করে বুবলির সাথে এক একটা এক এক কাজ করা শুরু করে দিয়েছে। তো গৌতম সাহা কি বুঝতে পারছে যে অপুকে ছাড়া তার সে অপূর্ণ, মানে তার চলে না, তার বিজনেস অত ভালো যাচ্ছে না। অপুকে নিয়ে যখন ফটোশপ মানে কাজ করছে তখন অনেকটাই ভালো কাজ করছে। এভাবে গৌতম সাহা অনেকটাই কান্নায় ভেঙে পড়েছে। গৌতম সাহা একটা কথাই বলছেন যে আমি অপুর সুখের সময় যদি না থাকতে পারি দুঃখের সময় ঠিকই থাকবো, কিন্তু অপু বিশ্বাসের কাছে তার অনেকটাই মানে কষ্ট লুকিয়ে আছে যে অপু কেন তাকে ছেড়ে অন্য আরেকজনের সাথে কাজ করছে। তেমনটা অপু বিশ্বাসেরও খারাপ লাগতেছে যে তার বড় শত্রু বুবলির সাথে কেন গৌতম সাহা কাজ করছে। তো অনেকটাই পাশাপাশি ছিল তারা, অনেকটা দিন একসাথে কাজ করছে গৌতম সাহা এবং অপু বিশ্বাস। তারা মানে এক একজন পিঠাপিঠি ভাইয়ের মতো বা বোনের মতো চলাফেরা করছে। তো এখানে বুবলির সাথে গৌতম সাহার কাজ করা একদম ঠিক হয়নি, যে বুবলিকে অপু বিশ্বাস দেখতে পারছে না, মানে পারে না, তাও বুবলির সাথে কাজ করছে। এখানে নতুন করে অপু বিশ্বাসও মানুষের সাথে কাজ করতেছে। আর গৌতম সাহা লাস্টে একটা কথাই বলছে যে অপু দেখ, তুই এটা হচ্ছে না তো, তুই এটা ভুল করতেছিস, সামনে তোর ভুল হবে। তো গৌতম সে একটু মনে কষ্ট বুঝতে পারছে সবাই। তো লাস্টে একটা কথাই বলল, আব্রাহাম।